হ্যালো গাইস, তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন কিছু টিকটকার মাদারীপুরের ঐতিহ্য সন্তান, কৃতি সন্তান, গর্বিত সন্তান, গতপিত সন্তান, তো অমায়িক অসাধারণ অস্থির ভিডিও করতেছে। তো দেখতেই পাচ্ছেন এই লাইভটি সরাসরি এখন সূর্যমুখী বাগানে, অলরেডি সূর্যমুখী বাগানে চলে আসছি। এই আমার এই লাইভের আমার এই ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসছি। তো সবাই বেশি বেশি ভিডিওটি, এই তো আমরা এখন আছি চোয়াখাতে, আমরা এখন চোয়াখাতে আছি। একটি গাড়ি দিয়ে, ট্রাক দিয়ে বলা হয় ট্রাক্টর, ট্রাক্টর দিয়ে ক্ষেতের ভিতরে সুন্দর করে হাল চাষ করা হচ্ছে। তো ইতিমধ্যে চলে আসছি, আমরা ভিডিও করতেছি, ভিডিও চলতেছে। তো গাইস সবাই বেশি বেশি লাইক এবং কমেন্ট আর বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।
কইছিলাম না মিলন হিসেবে ওই যখন নাচলা ওরা ইয়া কয় যে কি ভিডিও ভাইরাল হয়েছে, আমি কইছি আরে এই ভিডিও করার আগে যে মিলন
এটা গেছে টু পয়েন্ট সিক্স মিলিয়ন, এটা গেছে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন, এটা পাঁচ লাখ, ছয় লাখ, তিন লাখ, চার লাখ। তো গাইস ভিডিওটি দেখতে থাকুন, সরাসরি লাইভ চলতেছে। এই লাইভে কিছু কথা বললেই নয়, আমি হচ্ছি নীরব ভাই, মাদারীপুরের গর্বিত সন্তান, সবাই এক নামেই চিনেন। কে আমি, কে আমি, কে আমি, কে আমি, কে আমি নীরব ভাই। ও নো, আমি নীরব ভাই। আরে আমার ভাই চোয়াঘাতে চলে আসছি, ঠিক না? ঠিক তো? আ ঠিক তো। তো চলে আসছি অলরেডি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো ইতিমধ্যে চলে আসলাম লাইভে সরাসরি। তো সবাই দেখতেই তো পাচ্ছেন এখানে ভিডিও শ্যুট করা হচ্ছে। আমরা এখন বর্তমানে আছি আমাদের মাদারীপুরের পাশে ডিএসপি বলে একটা গ্রামের নাম। তো আমরা ডিএসপি আছি সুন্দর একটি জায়গায়, এমন সুন্দরতম একটি প্লেজে। এখানে সূর্যমুখীর বাগান আছে, তো আপনারা চাইলেও অবশ্যই সূর্যমুখী বাগানে আসতে পারেন আর এবং আসবেন, ঘুরে যাবেন, মজা পাবেন, ঠিক আছে? তো আমিও চলে আসছি। সবাই আমার এই ভিডিওটি সবাই বেশি বেশি দেখবেন এবং সবাই শেয়ার করে সুন্দরতম একটি কমেন্ট করে পাশে থাকবেন, ঠিক আছে? তো সবাই ভিডিওটি দেখতে থাকেন এবং লাইভটি সরাসরি দেখতে থাকেন।
ঘিন করে আপনার ভিডিও ঘিন করে।
আল্লাহ, এই ভিডিওটা স্কিপ করে কেটে দিও সবাই, ঠিক আছে? নো প্রবলেম, সমস্যা নাই,
ভাই তোমরা একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে ভাই ভিডিওটা একটু ভাইরাল করে দিও ভাই, খুশি হইবে।
ভাইরাল করে দিও, ঠিক আছে? তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং বেশি বেশি কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
রিপোস্ট করলে রিপোস্ট ব্যাক।
আর এই ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায় নেক্সটে অনেক সুন্দরতম ভিডিও পাবেন ইনশাল্লাহ।
আফসোস আফসোস আফসোস
আফসোস, মনটা হয়ে গেছে ব্যর্থ, ব্যর্থ প্রেমিক। ওকে ওকে ওকে।
ভাই। আর তোমরা তোমার ভিডিওগুলো তো আমি দেখি
যদি প্রশ্ন কর কি আছে আমার, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর। ও বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর। ছোট্ট একটা জীবন যেন মোমের আলো, অনন্তকাল তোমায় বেসেছি যে ভালো, মরে গেলে হবে যে মরণ। এই যে দুনিয়াতে কত মানুষ আছে,
মেসেজ সেন্ড করো,
এই যে দুনিয়াতে
এখন কমেন্ট রিপ্লাই দেয় না।
কত মানুষ আছে, আমি তোমার মাঝে খুঁজে পেলাম মন।
আমার ইয়ে মিয়া খবর দাও আজার বলে কইছে মুই আমার
সারা দুনিয়া ভরে হয়ে গেলাম তোমার আপনজন। ছোট্ট একটা জীবন যেন মোমের আলো, অনন্তকাল তোমার বেসেছি যে ভালো, দূরে গেলে হবে যে মরণ। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ডাল তোরা, যা করার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। যা করার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। তোমাকে দেখেছে একদিন আমার মা, এমন একা লক্ষ্মী মেয়ে বউ বানাইতে চায়। তোমাকে দেখেছে একদিন আমার মায়, এমন একা লক্ষ্মী মেয়ে বউ বানাইতে চায়।
তুমি তো যাইবাই আমায় ছাড়ি, তোমারে লইয়া আমি এখন কি করি।
এটা কি ফানি পাবে না সিরিয়াস ভাবে?